হ্যালো, আসসালামু আলাইকুম গাইজ, আশা করি আপনারা সকলেই অনেক বেশি ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়া এবং ভালোবাসাতে।
আমার ফটোকপি করা শিট, আমার বাসের লাস্ট সিট, আমার স্ক্র্যাচ পড়ে যাওয়া চশমার কাজ সায়ানোপাইটিক, আমার চিনি বেশি দেয়া চায়, আমার ফোনে যান্ত্রিক পায়, আমার পকেটে বাঁচানো ডিম ভাজা ভাতে মুখে আসে বুকে ঘা।
তো গ্রামে আসার পর বৃষ্টি হয়েছিল 2 দিন ধরে অনেক। বৃষ্টির পর দিন সকালে দেখছি, সকালে উঠেই এলাকার পোলাপানরা উঠানে এসে খেলা করতেছে। তো শৈশবের কথা মনে পড়ে গেল আমার আবারও।
আমার মনোযোগী ক্লাসরুম, আমার মগজে নষ্ট ধুম, আমার বাইরে বুদ্ধ ভেতরে হিটলার লাশের মোড়কে ঘুম।
এমন খেলা আমরা খেলছি, আপনারাও যদি এমন পিচ্চল খেলা খেলে থাকেন তাহলে কমেন্ট বক্সে বলতে যেন ভুলবেন না।
আমার প্রেমে ডুবে থাকা নারী, আমার বুমেরাঙ্গা হাজারি, আমার ফেলে আসা তাজা কাজলের চোখ কবিতার মহামারী, আমার বর্ষার ভাঙা ছাতা, আমার পেজ শেষ হওয়া খাতা, আমার সৃজিতে এলোদের রাত জাগা পড়া সেগুনের চড়া পাতা, আমার সাধু রাঠোরে গান, আমার জোড়া তালি দেয়া প্রাণ, আমার রাজপথে ভাঙা স্লোগানের স্বর মিছিলের অভিযান, আমার কলমের কালি শেষ, আমার স্বজাতি আমার দেশ, আমার বুদ্ধিজীবিতা ভাঙা রেকর্ডার অস্থির জলকলস, আমার পিঙ্ক ফ্লয়েডের সলো, আমার মেঘদল খুব ভালো, আমার আর্টসেল ব্ল্যাক শিরোনামহীন সব হাসি মুখে ছিল, আমার ধুলোবালি জমা বই, আমার বন্ধুরা সব কই, আমার ভাল লাগে না এ মিথ্যে শহর রাতের আড়াল, আমার ফটোকপি করা শিট, আমার বাসের লাস্ট সিট, আমার স্ক্র্যাচ পড়ে যাওয়া চশমার কাজ সায়ানো পাইটিকি, আমার চিনি বেশি দেয়া চায়, আমার ফোনে যান্ত্রিক পায়, আমার পকেটে বাঁচানো ডিম ভাজা ভাতে মুখে আসে বুকে ঘা, আমার মনোযোগী ক্লাসরুম, আমার মগজে নষ্ট ধুম, আমার বাইরে বুদ্ধ ভেতরে হিটলার লাশের মোড়কে ঘুম, আমার প্রেমে ডুবে থাকা নারী, আমার বুমেরাঙ্গা হাজারি, আমার ফেলে আসা তাজা কাজলের চোখ কবিতার মহামারী, আমার বর্ষার ভাঙা ছাতা, আমার পেজ শেষ হওয়া খাতা, আমার সৃজিতে এলোদের রাত জাগা পড়া সেগুনের।
অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। খেলাটা অনেক মজা অ্যান্ড পেনদায়ক। এখানে ওদের হাত পা ছিলে যাইতে পারে, তারপর ওরা খেলতেছে। ভিডিওটা আশা করি আপনাদেরকে অনেক বেশি ভালো লাগবে। তো দেখেন ছোট থেকে বড় সাজিয়ে সবাই, এ ছেলেটা ভালো খেলছে কিন্তু শেষ পর্যন্ত চলে গেছে গা। এবার এ কি করে, এ তো মনে হয় পড়ে যাবে, পড়ে যাবে, হ্যাঁ বলছিলাম পড়ে যাবে। এ তো কেটে গেছে গা। এ পড়বে না, এটা মেন, এটা বড়। <laughs> ওয়াও অ্যামেজিং, পড়ে নাই। তারপর এটা অনেক বেশি মজার ছিল, চারটে একসাথে পড়ছে। কি করবে, টানবে নাকি? আয় আল্লাহ, বাচ্চাদের মন দেখেন, ওদের জামা কাপড়ের কি অবস্থা। বাসায় গেলে শিওর মা বাবার কাছে পেদানি খাবে। এই আস্তে আস্তে কি হইলো এটা?